বেশিরভাগ মানুষের জীবনে বিয়ে একবারই হয়। একজন জীবনসঙ্গীর সঙ্গেই সারা জীবন কাটিয়ে দেন সুখে শান্তিতে। শখেও অনেকে বিয়ে করে। বিয়ে তো কারো শখ হতে পারে, তা হয়তো অনেকে বিশ্বাস করতে চাইবেন না। তবে এমন কয়েকজন মানুষ আছেন যারা সর্বোচ্চ সংখ্যক বিয়ে করে রেকর্ড গড়েছিলেন। তারা এতবার বিয়ে করেছে যে তাদের পরিবারে পুরো গ্রাম ভরে গেছে। চলুন জেনে নেওয়া যাক তাদের বিশাল সংসারে কতজন বউ রয়েছে। তালিকার শুরুতেই আছেন থাইল্যান্ডের অং ড্যাম সুরট। পেশায় তিনি একজন ট্যাটু শিল্পী। অং ড্যাম তার আটজন স্ত্রীকে নিয়ে একই ছাদের নিচে বসবাস করেন। তার মতে তার সব স্ত্রী একে অপরের সাথে মিলেমিশে থাকেন এবং তাদের মধ্যে কোনো ঝগড়া বা মনোমালিন্য নেই। সবাই তাকে খুব ভালোবাসে এবং তার যত্ন নেয়। অং ড্যামের স্ত্রীরাও জানান যে তিনি অত্যন্ত যত্নশীল একজন স্বামী এবং সবার খেয়াল সমানভাবে রাখেন। অন্যদিকে ব্রাজিলের এক বিখ্যাত মডেল আর্থার ও উর্সো নয় জন মহিলাকে বিয়ে করে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তার মতে ভালোবাসা কোনো নির্দিষ্ট নিয়মের মধ্যে বাধা থাকতে পারে না। আর্থার তার সব স্ত্রীর সাথে সুখে জীবনযাপন করছেন এবং ভবিষ্যতে আরও দুটি বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেছেন। তিনি চান তার প্রত্যেক স্ত্রীর গর্ভে একটি করে সন্তান আসুক। মডেলিং থেকে তিনি প্রতি মাসে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন এবং সেই অর্থ দিয়ে তার বিশাল পরিবারের চাহিদা পূরণ করেন। আফ্রিকার দেশ উগান্ডার কৃষক মুসা হাসাইয়া কাসেরা যেন একাই একটি ছোটখাটো গ্রাম তৈরি করেছেন। তার স্ত্রীর সংখ্যা বারো জন এবং তার সন্তান রয়েছে একশো দুই জন। এখানে শেষ নয়, তার নাতি নাতনির সংখ্যা পাঁচশোরও বেশি। মুসার মতে একজন পুরুষের পক্ষে কেবল একজন স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকা সম্ভব নয়, তাই তিনি একের পর এক বিয়ে করেছেন। তার বিশাল পরিবার একসাথে চাষাবাদ করে জীবন ধারণ করে। মজার ব্যাপার হলো, মুসার সবচেয়ে বড় সন্তানের বয়স তার সবচেয়ে ছোট স্ত্রীর বয়সের চেয়েও বেশি। কেনিয়ার বাসিন্দা ডেভিড সাকায়ো কালুহানা পনেরো জন মহিলাকে বিয়ে করেছেন এবং একশো সাতটি সন্তানের জন্ম দিয়েছেন। তার প্রথম স্ত্রী জানান, স্বামীর এতজন স্ত্রী থাকা সত্ত্বেও তার কোনো আফসোস বা হিংসা নেই, কারণ ডেভিড একজন দায়িত্ববান স্বামী এবং পরিবারের সকলের প্রতি তার সমান নজর রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দা এমডি মুরাদ আব্দুল রহমান তার বিশাল পরিবারের জন্য সুপার ড্যাড নামে পরিচিত। আটাত্তর বছর বয়সী মুরাদের সতেরো জন স্ত্রী ও সাতানব্বই জন সন্তান রয়েছে। তার পরিবার এতটাই বড় যে নাতি নাতনির সংখ্যা একশোরও বেশি। তিনি তার প্রত্যেক স্ত্রীর জন্য আলাদা আলাদা বাড়ির ব্যবস্থা করেছেন। তার সব সন্তান ও স্ত্রীরা একে অপরের সাথে মিলেমিশে থাকে। ভারতের মিজোরাম রাজ্যের বাসিন্দা জাইয়াউনা চানা বিশ্বের অন্যতম বড় পরিবারের কর্তা হিসেবে পরিচিত ছিলেন। তিনি একটি খ্রিস্টান গোষ্ঠীর প্রধান ছিলেন, যেখানে বহু বিবাহ প্রথা চালু আছে। শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত তার আটত্রিশ জন স্ত্রী, প্রায় নব্বই জন সন্তান এবং তেত্রিশ জন নাতি নাতনি ছিল। তার পুরো পরিবার একটি চারতলা বিশাল বাড়িতে একসাথে থাকে, যেখানে ঘরের সংখ্যা একশোটি। তিনি না থাকলেও তার পরিবার এখনও একসাথে বসবাস করছে। সবচেয়ে বেশি সংখ্যক বিয়ের রেকর্ডের কথা বললে নাইজেরিয়ার বেল্লো আবু বকরের নাম আসবে। তিনি তার জীবনে মোট একশো ত্রিশটি বিয়ে করেছিলেন এবং দুইশো তিন জন সন্তানের পিতা ছিলেন। অতিরিক্ত বিয়ের কারণে তাকে একবার আইনগত সমস্যায়ও পড়তে হয়েছিল, কিন্তু তার স্ত্রীরা তার সমর্থনে এগিয়ে আসায় তিনি মুক্তি পান। তিরানব্বই বছর বয়সে যখন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখনও তার বেশ কয়েকজন স্ত্রী গর্ভবতী ছিলেন। বলা হয় তিনি বিয়ে এবং সন্তানের মাধ্যমে আক্ষরিক অর্থে একটি পুরো গ্রাম তৈরি করে ফেলেছিলেন।